যে চতুর্দিকে সরিষা, আলু, বিভিন্ন উদ্ভিদ ফসল লাগাই। কিছু কাজের লোক ছিল আমার পিছনে, যে আমার কিছু কাজের লোক ছিল।
জমিটা আসসালামু আলাইকুম। এখন আমি যাব আমার লক্ষ্মীপুর একটা জমি রয়েছে, সেখানে কিছু কাজ করার লোক রয়েছে, সেখানে ভাত দিতে যাব। এই যে শিখা শিখাতে ভাত নিয়েছি। তবে কিছুদিন আগে সেই জমিতে আমি কুচি সাফ করতে গিয়েছিলাম, সে বিষয়ে ভিডিও করছি, আপনারা দেখছেন। তো চলেন লক্ষ্মীপুর যাওয়া যাক এবং জমিটা কেমন আছে তা দেখা যাক।
এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অনেক পুরনো গাছ, আমার বলতে পারবো না কত বয়স বা বছর হতে পারে। তবে আপনার যে বিলটা দেখতে পাচ্ছেন সেটা হলো রজইপুর মৌজার বিল। এরপরই রয়েছে লক্ষ্মীপুর মৌজা, যেখানে আমি যাব। তবে বিলের যাওয়ার সময় দেখলাম যে চতুর্দিকে সরিষা, আলু, বিভিন্ন উদ্ভিদ ফসল লাগাইছে, দেখে খুব ভালোই লাগলো। চাচা সরিষা, আপনার চারিদিকে শুধু সরিষা। তো আমি যেদিক দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়েও সরিষা বোনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে এই মাঠটা বিশাল বড়, এটা আপনার বড় বিল বলে থাকে লক্ষ্মীপুর মৌজায়। এখানে একটা আপনার একটা গাছ আছে, যে গাছের নাম হচ্ছে সন্ন্যাস, সন্ন্যাসের গাছ, ওনাকে এটা সন্ন্যাসতলীও বলে থাকে। তবে এই বিলটা বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা। তবে এই বিলের মাঝে আগে রাস্তা ছিল না, তো এখন কৃষকের সুবিধার জন্য রাস্তা করা হয়েছে। তবে দেখতে দেখতে আমি আমার বিলের কিছু জমিতে চলে আসছি। এখন কৃষকেরা কি ধান রোপণ করার জন্য জমিগুলো পরিষ্কার করতেছে। এই যে স্তূপগুলো দেখতেছেন, এই স্তূপগুলো হচ্ছে আপনার ময়লা আবর্জনা। আমি চেষ্টা করলাম যে আমি কাদাতে নামবো না, কিন্তু যেহেতু বিলের রাস্তা, বিলে গেলে আপনার কাদো ভরাতে হবে। আমার আপনারা দেখছেন যে আমার কাঁধে একটা ইয়া ছিল, আপনার ভাতের শিখা, যেটা শিখা বলে, আমি ভাত, আমার কিছু কাজের লোক ছিল আমার পিছনে, যে আমার কিছু কাজের লোক ছিল আমার পিছনে, যে এই পঁয়ত্রিশ কাঠার একটা জমি, যা এই একটা জমির জন্য আমাদের এখানে আসতে হয়।
জমিটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের।
প্রচুর আবর্জনা আগে সাফ করছি। আসলে কি একটা জমিতে অনেক খাটনি করতে হয়। আমার কিছু চাচা ছিল সেই জমিগুলো পরিষ্কার করতে। এই যে কচুরিপানা আপনাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো খুবই জ্বালাতন করে। বিশেষ করে একটা যদি একটু পানি পায় তাহলে তারা আপনার অনেক ইয়া করবে। আর দেখতেছেন কি খাটু খাটুনি, আমার বাবা আর চাচা মিলে সেই আবর্জনাগুলো সরাচ্ছে। এগুলো প্রথমে আমরা স্তূপ করে রাখছিলাম আলের চারপাশ দিয়ে, যেগুলো পচে যাওয়ার পর সেখানে স্তূপগুলো সরানো হয়েছে। তো স্তূপ সরাতে সরাতে আমাদের এই এক চাচা অনেক কিছু হলো।
তো আমার যেহেতু আমার জন্য দোয়া করবেন, আমি ভবিষ্যতে মানে ভবিষ্যতে একদিন দুগ্ধ খামারি বা ডেইরি মিল্ক খামারি করতে যাই যেন আমি করতে পারি। আর আমার এই যে কৃষি কাজ করা অনেক কষ্টের কাজ। এক জমিতে প্রথমে আপনার আবর্জনা ছিল সেগুলো স্তূপ করে রাখো, তারপর আবার সেই স্তূপগুলো সরাও। এক জমিতে আপনার অনেক খাটনি করতে হয়, মানে সার দেওয়া, তারপর আবার তো কীটনাশক রয়েছে, ধান বপন করা, ধান রোপণ করা। তো ময়লা আবর্জনাগুলো একটি স্তূপ করে রাখা হয়েছিল। এই যে স্তূপ করে কাটা হচ্ছে, কোদাল দিয়ে কাটিচ্ছে একজন, তো একজন তুলে দিচ্ছে। অনেক খাটনি কাজ কৃষিকাজ। তো পরিশেষে আমি দেখলাম যে আমার এক চাচা আগুন লাগিয়ে দিয়েছে আবর্জনাগুলোতে, খুব আগুন ধরছে। তো আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু।